এইখানে চারটা কাপড় আছে, এই চারটা কাপড় থেকে আপনার কোন কাপড়টা পছন্দ হয় সেটাই আপনার।
জি বাবা, এইটা মেলে দিন।
খুইলা তো দেখানো যাবে না, এমনি খুইলা একটু দেখেন, যেইটা আপনার পছন্দ হবে সেইটা আপনার। এটা একটু বেশি কাজ করা না, এটা দেখবেন, যেইটা আপনার পছন্দ হবে। আপনার একটা কাপড় দেওয়ার কথা ছিল আমার, আপনি আসছিলেন আমার খুঁজতে, আমার খুঁজে পান না, না?
হয় হয়
এটা কি আপনার হাতে গ্যাস?
হয়
ওই দিন আমার কাছে গ্যাস কেনার টাকা চাইছিলেন না, দিতে তো পারলাম না।
হয় হয়।
আপনি আগেও কয়দিন আসছিলেন কাপড় নেওয়ার জন্য?
আইসি 2-3 দিন আইসি।
2-3 দিন আসেন, আমার পান নাই খুঁজে না?
না,
আপনার এই হাতের লাঠিটাও তো ভেঙে গেছে, ভেঙে গেছে না?
ভাঙ্গি গেছে, পাথর খাইছি
পাসার খাইছিলেন? সে কেউ যদি খালার একটা লাঠি দেন দিতে পারেন।
ভাঙ্গি।
এখন খালা দেখেন এই চারটা কাপড়ের মধ্যে কোনটা আপনি নেবেন, যেইটা আপনি নেবেন সেইটাই আমার, সরি সেইটাই আপনার।
এই একটু করলেন
এটা একটু খুলবো, দেখেন দেখেন কোনটা আপনার পছন্দ হয়, আপনার যেটা পছন্দ হয়।
দিন একটা।
এটা একটু মানাবে না, আর এগুলো একটু বেশি কালারফুল হয়ে যায় তো, এটা ঠিক আছে না?
হয়
এই কাপড়টা দিলে আপনি কি কাপড়টা পরবেন?
হয়, পড়িয়ে নামাজ পড়বো মুই।
সত্যি সত্যি পরে নামাজ পড়বেন? পড়বেন তো?
হয়
আমি এতদিন যারা কাপড় দিছি বা কাউরে আমি আজকে পর্যন্ত পড়তে দেখি নাই, জানি না, হয়তো তারা বাসায় বসে পড়ে নামাজ টামাজ পড়ে, কিন্তু খালা আমি পড়তে দেখি না।
টাকা
এখন আপনাকে এটা দিলে আপনি কিন্তু অবশ্যই পড়বেন। এটা পছন্দ হয়? এটা একটু বেশি কালার হয়ে যায় না? আপনার যেটা পছন্দ হয়। সো এই খালা আসছিল আমার দোকানে অনেক দিন আগে, তখন তাকে আমি একটা গ্যাস কেনার টাকা দিয়েছিলাম, তারপর বলছিলাম একটা কাপড় দিব। খালা আসছিল আমার কাছে কাপড় নেওয়ার জন্য, কিন্তু আমাকে খুঁজে পায় নাই। ঠিক না খালা?
হয়, আজ পাইছি।
আজকে তো পাইছেন, আজকে পাইছেন না? এখন দেখেন এখান থেকে কোনটা আপনি নেবেন। সবই ভালো কাপড় খালা, আপনার যেইটা খুশি নিতে পারেন। খালার পছন্দও আছে, খালা প্রত্যেকটা কাপড় খুইলা খুইলা দেখতেছে, যা সে পছন্দ করে নিক। দেখেন আপনি কিন্তু আপনার জন্য নেবেন, কাউকে দিয়ে দিয়ে দিতে পারবেন না, মনে থাকে যেন।
না, এটা এটি হয়, হয়, মুখ যেটা খাটে হেঁটে।
এটাই এটাই ঠিক আছে, আপনার যেটা খাটে সেটা নেন। এই কাপড়টা পরে আপনি নামাজ পড়বেন, ঠিক আছে?
হয় হয়
আর এই ভিডিওটা যারা দেখবে সবাইকে বলবেন ভিডিওটা শেয়ার করে দিতে।
হয়,
হ্যাঁ, সবাই যেন ভিডিওটা শেয়ার করে দেয়, তাহলে এরকমের আরও অনেক কাপড় আমি আপনাদের মতো নারীদের দিতে পারবো, ঠিক আছে?
পারবেন দেখে আল্লাহ
আল্লাহ দিতে দিবে। হ্যাঁ, যদি তারা এই ভিডিওটা শেয়ার করে তাইলেই দিতে পারবো, শেয়ার না করলে খালা মনে হয় দিতে পারবো না। পারবো যদি আল্লাহ আমার তৌফিক দেয়। এখন
আল্লাহ দেবে, আল্লাহ দেবে।
আপনি আমার কয়দিন খুঁজছেন খালা?
3 দিন
3 দিন খুঁজছেন, আমার খুঁজেই পান না 3 দিনে।
না
আজকে তো পাইলেন, আজকে যদি না পাইতেন তাইলে কি হইতো?
হয়, আজ তো পাইছি না, পাইতে যাইতাম ফেরত
মনে কষ্ট পাইতেন না?
না
আপনি 3 দিন আসলেন আমার খুঁজতে, কাপড় পাইলেন না, এটা একটা কথা হইলো? আপনার ব্যাগ আছে খালা, এই ব্যাগের মধ্যে ঢুকাই দেবো?
দেন।
সো যারা এই ভিডিওটা দেখবেন খালার জন্য দোয়া করবেন।
হয়
এই হচ্ছে খালার কাপড়।
আল্লাহ বাঁচাই দিয়েছে।
আপনি খুশি তো?
খুশি।
আপনি খুশি তো? আপনি খুশি হলে আমি খুশি।